মিঠু খুবই এনজয় করে সকালবেলার এই ওয়েদারটা, পাখির ডাকাডাকি, কিচিরমিচির সে খুব পছন্দ করে। পাশাপাশি ফুলের ঘ্রাণগুলো নেয়। এইখানটাতে এসেই বসে যায়, মেউ মেউ করতে থাকে বাইরে আসার জন্য। আসার পরেই চেয়ারটাতে লাফ দিয়ে ওঠে, তারপরে বাগানেও ঘুরে বেড়ায়, কিন্তু এখানটাতেও বসে। যে পাখি যে ডাকতেছে তার খুবই মনোযোগ। দেখো মিঠুমণি, এই যে। একটু পরেই সারা বাগান ঘুরে বেড়াবে, তারপরে তার পা হাত ধোয়া হবে। দুষ্টু বুড়ি। পাখিগুলো কোথায় সেটা তো সে ফাইন্ড করতেছে আর কি। কান কত খাড়া।